সৌদি আরবের মেয়েদের জেল যেন নরক! জানেন কি কি হয় সেখানে? কেন ওই জেলে ঠাঁই হয় নারীদের? ওখান থেকে মুক্তির উপায়ও অদ্ভুত, যা শুনলে আঁতকে উঠবেন আপনি। সৌদি আরব বিশ্বজুড়ে একটি সমৃদ্ধশালী ইসলামী দেশ। এখানেই পবিত্র মক্কা ও মদিনার অবস্থান। রাজকীয়তা, তৈলজাত সম্পদ এবং বড় বড় অট্টালিকার জন্য বিখ্যাত এই দেশটি। বাইরে থেকে দেখলে মনে হয় সৌদি আরব দ্রুত বর্ধনশীল ও আধুনিক হয়ে উঠেছে, কিন্তু সমস্ত জাঁকজমকের আড়ালে কিছু নারকীয় সত্য লুকিয়ে আছে, যা অনেকের কাছেই অজ্ঞাত। সম্প্রতি একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্টে সেই রকমই একটি বিষয় সকলের সামনে উঠে এসেছে। তা হলো সৌদি আরবের নারী সংশোধনাগারের এক ভয়াবহ চিত্র। এই সংবাদ মাধ্যম সূত্রে মারফত জানা যায়, সৌদি আরবে দার আল রিয়ারান নামক একটি আনুষ্ঠানিক মহিলাদের পুনর্বাসন কেন্দ্র রয়েছে, যেখান থেকে পুরুষের অনুমতি ছাড়া মহিলাদের বেরিয়ে আসা প্রায় অসম্ভব। তবে এখান থেকে একজন মহিলাকে মুক্তি দেওয়ার দুটি উপায় আছে। এক, তার পরিবারের একজন পুরুষ অভিভাবককে আনুষ্ঠানিকভাবে অনুমতি দিতে হবে, নতুবা তাকে কাউকে বিয়ে করতে রাজি হতে হবে। বাস্তবে এটি এক গোপন কারাগার, যেখানে নারীরা ভয়াবহ নির্যাতনের শিকার হন। দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুসারে দার আল রিয়ায় আটক নারীরা শারীরিক ও মানসিক দুভাবেই নির্যাতিত হন। কিছু প্রাক্তন বন্দী জানিয়েছেন, তাদের চামড়ায় সরাসরি গরম ছ্যাঁকা দেওয়া হতো এবং নিয়মিতভাবে মারধর করা হতো। এমনকি অনেক নারী নির্যাতন ও একাকিত্বের যৌথ চাপে ভেঙে পড়েছেন। কারাগারের ভিতরে কেউ কেউ আত্মহত্যাও করেছেন। অনেকে মুক্তির পরও খোলাখুলিভাবে কথা বলতে ভয় পান। কেন নারীদের সাথে এত নিষ্ঠুর আচরণ করা হয়? 1960-এর দশকে মহিলাদের জন্য পুনর্বাসন কেন্দ্র নামে পরিচিত ছিল দার আল রিয়ায়া। কিন্তু এর বন্ধ দরজার পিছনে নির্যাতন আর বর্বরতার গল্পগুলি গায়ে কাঁটা দেওয়ার মতো। ভিতরে থাকা মহিলাদের প্রায়শই চাবুক দিয়ে পেটানো হয়। কখনো গুরুতর অপরাধের শাস্তি হিসেবে মারধর, আবার কখনো বা প্রার্থনা মিস করার জন্য করা হয়। তারা না চাইলেও তাদের ধর্মীয় পাঠে যোগ দিতে বাধ্য করা হয়। এখানে বন্দি নারীদের সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখা হয় তাদের পরিবার, বন্ধু বান্ধব, এমনকি বাইরের সকল মানুষের থেকে। সৌদি আরব থেকে পালিয়ে আসা মারিয়াম আলদোসারির মতে, ছোটবেলা থেকেই মেয়েদের মনে এখানকার আতঙ্ক ঢুকে যায়। তিনি তার ভয়াবহ স্মৃতির কথা বলতে গিয়ে জানান, যখন আমার বয়স মাত্র 13, তখন আমার বাবা আমাকে সতর্ক করতেন। যদি আমি কখনো অবাধ্য হই, তাহলে তিনি আমাকে সরাসরি দার আল রিয়ায় পাঠিয়ে দেবেন। এখানে শাস্তির কারণ অবাক করার মতো। কখনো তার স্বামীর মতের বিরোধিতা করা, কখনো বা বাড়ি থেকে অনুমতি ছাড়া বেরিয়ে পড়া, এমনকি অ্যারেঞ্জ ম্যারেজ নাকচ করে দেওয়াতেও এই শাস্তি পেতে হয়। এসব শুনে এদেশের ব্যাপারে আপনার কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের। Bureau report, talk to time.